ভাই।
উজ্জ্বল ভাই, আজকের ভিডিওতে কয় পিস ছাগল থাকবে?
জি ভাই, আজকে মোটামুটি 35 পিস দেখাবো ইনশাল্লাহ।
35 পিস।
জি জি জি,
এই যে প্রথমেই ধরছেন সেই বড়সড় একটা জিনিস ভাই, দেখেন মুখ দেখেন, দেখার মতো বাঘের বাচ্চা।
একেবারে এ গেট ভাই, একবারে এ গেট। জি জি জি, এটা পাঠা ভাই, পাঠা।
ভাই এটা কি পাঠা? দেখেন কোয়ালিটি দেখেন, খামারি ভাইদের বলি পাঠা ভালো রাখেন।
খামারের জন্য এই পাঠাটা আপনারা নিয়েন।
এই দেখেন পাঠা ভালো রাখলে সফল হবেন তাড়াতাড়ি, মানে অর্থনৈতিক অবস্থা ভালো আসবে ওখান থেকে।
বাচ্চাগুলা খুব ভালো ভালো আসবে। হ্যাঁ, বাচ্চাগুলা খুব ভালো আসবে ইনশাল্লাহ।
আচ্ছা এটার দাম কেমন চাচ্ছেন?
এটা আসবে ফিক্সড প্রাইস আপনার 42,000 টাকা ভাই।
42,000 টাকা না?
জি ভাই, জি আরও আছে, দেখা দেবো ইনশাল্লাহ।
আরও পাঠা আছে। আচ্ছা ভাই এটা ছেড়ে দেন, প্রথমে পাঠাগুলো দেখাইনি।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা ছেড়ে দেন এটা, হ্যাঁ সুন্দর করে দেখাই দিলাম, আপনারা আবার ভিডিও কলে দেখে নিতে পারবেন। হ্যাঁ জোড়া না?
এই যে জোড়া, তো জোড়া আমি একসঙ্গে দেখা দিলাম পাঠা দুইটা, হ্যাঁ একসাথে দেখা দিলাম।
আচ্ছা একসাথে দেখাবেন? দেখেন খুব সুন্দর কোয়ালিটি, দুইটাই একই কালার ভাই, একই মায়ের।
দুটো এক মায়েরই বাচ্চা। হ্যাঁ, দুটো একই মায়ের বাচ্চা।
দেখেন সুন্দর করে একটু খেয়াল করে দেখবেন। হ্যাঁ এই দেখেন খুব সুন্দর।
জি
ভাই একটু মুখগুলো দেখাই দিই, খাওয়া নিয়ে পাগল এরা। আচ্ছা ভিডিও কলে এখানে যা দেখাচ্ছি, হ্যাঁ এই দেখেন সুন্দর করে দেখাই দিলাম, তারপরে আপনাদের ভিডিও কলে দেখার অপশন আছে, আছে না ভাই?
হ্যাঁ, হ্যাঁ অবশ্যই ভাই। এই যে
আচ্ছা এই দুইটার দাম কোনটার কেমন?
এই জোড়া যদি কোনো ভাই একসঙ্গে নেয় তাহলে এক দাম আসবে আপনার 55,000 টাকা ভাই।
55,000। আলাদাভাবে এটা কত পড়বে?
আলাদাভাবে এটা নিলে 27, আর এটা আসবে 32।
32।
জি ভাই।
ঠিক আছে ভাই ছেড়ে দেন। হ্যাঁ দেখেন এই দুইটা নিয়ে পালন করলেও আপনাদের লাভ আসবে মোটামুটি ভালো।
হ্যাঁ, এই যে বিটলের দুটি এক মায়ের বাচ্চা দেখাবো। এই যে দেখেন,
এই দেখেন বসেন ভাই, দেখেন খুব সুন্দর কোয়ালিটির ভাই।
এই বাচ্চা দুটো দেখেন, খুবই সুন্দর।
এটার কান একদম গোলাপি নাকি?
হ্যাঁ, একবারে কান গোলাপি ভাই, এই গোলাপি কান।
দেখি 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 বাবু, এই যে খুব চঞ্চল। আচ্ছা এই দুইটার বয়স কেমন চলে ভাই?
এই দুটো বয়স মোটামুটি 3.5 মাস আছে ভাই।
3.5 মাস।
জি ভাই, দরদাম বলতে একদম আপনার আসবি 32,000 টাকা।
দাম কেমন চাচ্ছেন? 32,000 টাকা।
জি ভাই, হ্যাঁ সারা বাংলাদেশ ইনশাল্লাহ আমি দিয়ে দেবো ভাই।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। দুইটাই খাসি নাকি ভাই?
না, দুটোই মেয়ে বাচ্চা ভাই।
ও মেয়ে বাচ্চা। দেখেন এগুলোকে ভালো বিটল পাঠা ধরাইতে হবে, তাহলে ভালো বাচ্চা পাবেন।
জি মেয়ে বাচ্চা। জি জি জি, খুবই সুন্দর বাচ্চা ভাই,
ঠিক আছে ভাই দুইটাই ছেড়ে দেন। দেন। আচ্ছা এই যে চলে আসছে এবার দুইটা কালারফুল,
কালারফুল। এটা দুই মায়ের দুইটা।
দুই মা দুইটা নাকি?
হ্যাঁ, এক মায়ের হলে সমস্যা হয় তো, পাটাপাটি। অনেক নতুন খামারি আছে, তারা এই বাচ্চা দুইটা নিতে পারবেন।
আচ্ছা
হ্যাঁ, একটা পাটা একটা পাটি ভাই, কালার ম্যাচিং করে দিছি আমি, খুবই সুন্দর।
একটা পাঠা একটা পাঠি, মানে ছোট পরিসরে একটা খামার।
এই যে
দেখেন মানে আপনি ম্যাচ করে দিয়েছেন, দেখেন আপনার নিয়ে শুধু যত্ন নেবেন।
ম্যাক্স করে দিছি আর। জি জি জি, খালি নিয়ে যাও।
আচ্ছা ভাই দাম কেমন চাচ্ছেন?
জোড়া কোনো দরদাম করা যাবে না ভাই, কোনো দর্শক যদি নেয় তাহলে এক দাম মানে ফিক্সড প্রাইস 32,000 টাকা দুইটা পাঠা এবং পাঠি।
দুইটা পাঠা এবং পাঠি। পাঠা খুঁজতে কোথাও যাওয়া লাগবে না, পাঠাটা বড় করেন, আপনি যে টাকাতে কিনতেছেন যদি বেচতে পারেন এর থেকে বেশি দিয়ে বেচতে পারবেন।
জি জি ইনশাল্লাহ ম্যাচিং করে দিছি,
শুধু পাঠা, শুধু পাঠা।
মেলা বেশি বেচা যায় ভাই।
আর পাঠি তো আপনার প্রোডাকশন দিবেই।
জি জি, শুধু পাঠা। জি জি
যারা বুঝেন তারা ঠিকই বুঝবেন, আর যারা না বুঝেন তারা খালি দেখতে থাকবেন।
জি জি হ্যাঁ, পুরি মেয়ে বাচ্চা ভাই, বেলচা তোতা, বেলচা তোতা।
ঠিক আছে ভাই ছেড়ে দেন। মেয়ে বাচ্চা নাকি?
জি,
এই দেখেন সুন্দর করে খেয়াল করে দেখেন, হ্যাঁ আবার ভিডিও করে দেখে নিন।
একবারে 100। যারা 100 নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা এই বাচ্চা দুটো নিয়ে।
দেখেন মুখ চোখ খেয়াল করেন। আচ্ছা ভাই এই দুটোর দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ, দুটো একই মায়ের বাচ্চা ভাই। এই দুটোর দাম আসবি একদম 42,000 টাকা ভাই।
42,000 টাকা।
জি ভাই, 42,000।
কোনটা কি বাচ্চা বললেন?
দুটোই মেয়ে বাচ্চা এবং দুটো একই মায়ের বাচ্চা ভাই।
এই দেখেন সুন্দর, দুটো 42।
জোড়া একসঙ্গে নিলে একদম ফিক্সড প্রাইস, কোনো কথা বলা যাবে না, 42।
কত? 42।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে ভাই এই দুটো ছেড়ে দেন। আরও কিছু আছে দেখে নেন। হ্যাঁ এই দেখেন
অবশ্যই।
আজকে বেশ কয়েকটা ভালো ভালো কোয়ালিটি ছাগল দেখতে পাবেন।
হ্যাঁ, এই যে হরিয়ানা দেখ,
এই দেখেন কত বড় কান। <laughs> ভাই এটার বয়স কেমন চলে?
এটার বয়স 4 মাস, খাসি।
মেয়ে না খাসি? খাসির বাচ্চা।
জি ভাই, এটা আসবে একদম 20,500 টাকা ফিক্সড প্রাইস।
এটার দাম 20,500 টাকা।
জি, কোনো কথা বলা যাবে না।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন এটাও। এই দেখেন আরেকটা।
এই যে তোতাপুরি খাসি।
হ্যাঁ, প্রত্যেকটা ছাগল আমরা কিন্তু একাধারে দেখাচ্ছি, হ্যাঁ, কোনো কাটছাট নাই।
জি জি জি,
আপনাদের সুবিধার্থে আপনারা এই ভিডিওটার প্রথম থেকে শেষ পর্যন্ত খেয়াল করে দেখবেন যে একাধারে আমরা দেখা যাচ্ছি, ভিডিও কলে আবার দেখতে পারবেন।
জি জি, অবশ্যই অবশ্যই ভাই।
আচ্ছা ভাই, দাম কেমন চাচ্ছেন?
এটা আসবে একদম, কোনো কথা বলা যাবে না, ফিক্সড প্রাইস 18,500।
18,500। খাসি
খাসি চলের একটা মেয়ে বাচ্চা ভাই।
বিটল, দেখেন মুখ চোখ দেখেন, চকরা বকরা কালার, বয়স ভালো।
হ্যাঁ, খুব ভালো মানের বাচ্চা, আপনার বয়সটাও ভালো, বয়সটা মোটামুটি 4 মাস প্লাস।
কেমন বয়স ভাই? 4 মাস প্লাস।
জি ভাই, খুবই সুন্দর বাচ্চা।
দেখেন খুব সুন্দর শক্তপোক্ত বাচ্চা।
হ্যাঁ, শক্তপোক্ত বাচ্চা, অল্প দিনে ইনশাল্লাহ হিটে চলে আসবে।
এই ছাগলটার কিছু গুণ আমি বলি, যেমন পেটের ধর বড়, হ্যাঁ, বাচ্চা বেশি আসবে, লেস কালার মুখ সব দিক দিয়ে পারফেক্ট।
জি হ্যাঁ হ্যাঁ, এই যে সব দিক দিয়ে পারফেক্ট আছে ভাই।
এইরকম বিটল ছাগলগুলো আপনারা ভালো পাঠাতে ধরাইতে পারলে ভালো বাচ্চা পাবেন।
জি জি জি, এটা আসি 15,500 ভাই।
আচ্ছা ভাই, এটার দাম কেমন চাচ্ছেন? 15,500।
জি ভাই, 15,500।
দেখেন যারা কমের মধ্যে ছাগল কিনতেছেন এরকম দুই একটা রাখলেও বাচ্চা পাবেন ভালো।
জি জি, ভালো মানের ছাগল নিয়েন, ভালো হবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এটা ছেড়ে দেন, একটা একটা করে আমি দেখাবো, আর কয়েকটা আছে দেখে নেন, দেখে নিয়ে তারপরে উজ্জ্বল ভাইয়ের সাথে স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি যোগাযোগ করবেন।
হ্যাঁ জি জি,
আচ্ছা এটা
এটা হচ্ছে বিটল খাসি বাচ্চা ভাই।
দেখেন, এটাও মোটা তাজা ভাই,
হ্যাঁ, মোটা তাজা মানে সামনে যে সিনা।
দেখেন খুব সুন্দর, মাংস লাগবে। দাম কেমন চাচ্ছেন?
জি জি জি, এটা আপনার বয়স 4 মাস। এ বাচ্চাটা কোনো দরদাম করা যাবে না, একবারে ফিক্সড প্রাইস 15,500।
15,500।
জি ভাই, হ্যাঁ
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। হ্যাঁ, আপনারা কিন্তু এই দেখায় শেষ দেখান, আবার ভিডিও করে দেখতে পারবেন।
জি জি,
এই অপশন কিন্তু ফার্ম বাণিজ্য থেকে রাখা আছে সব সময় আপনাদের জন্য, আপনাদের যেভাবে মন চাই এইভাবে দেখবেন।
এই যে বিটল, বিটল মানে আনকমন। এই যে এটাও খাসি ভাই।
এই দেখেন, এটা কি খাসি? দেখেন খাসি যারা বাণিজ্যিকভাবে লালন পালন করেন, বিটল এবং হরিয়ানাটাই পালার চেষ্টা করবেন, তারপরে পছন্দের ব্যাপার আপনাদের অন্যরা পালতে পারেন, তবে এই দুইটা আপনাদের বড় হয়।
জি হ্যাঁ হ্যাঁ জি, কোনো কথা বলা যাবে না, একটা ফিক্সড প্রাইস 18,500।
দাম কেমন চাচ্ছেন? 18,500। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
জি ফিক্সড।
খাসি নিয়ে সবসময় আপনারা সময় মতো ভিটামিন দিবেন, কৃমির ওষুধ দিবেন এবং দানাদার খাবার সময় মতো দেবেন, বেশি দিবেন না,
এই যে জোড়া, কোনো কম দামি ভাইরা যদি কোনো মানে খাসি লালন পালন করতে চান, হ্যাঁ কম বাজেটের মধ্যে এক মায়েরই দুটো বাচ্চা, হ্যাঁ, এবং দুটোই খাসির বাচ্চা, কোনো কথা বলা যাবে না ভাই।
মানে কম বাজেটের মধ্যে। দুইটাই খাসি। হুম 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 আচ্ছা
3 মাস প্লাস বয়স আছে, একদম 22,000 টাকা অফার প্রাইস, একদম 22,000 টাকা।
দেখি একটু আগে দেন। মানে 11,000 টাকা করে পিস, মানে 11,000 টাকা পিস পড়তেছে আর কি।
জি, 11,000 টাকা পিস না, জোড়া একসঙ্গে। হ্যাঁ হ্যাঁ, আলাদা দেওয়া যাবে না, জোড়া একসঙ্গে 22,000 টাকা দেবে।
তবে বরাবরের মতো আমি একটা কথা বলি, হ্যাঁ, যে খাসি পাললে একটা পালবেন না, দুইটা পালবেন, একটার সাথে দেখা দেখি আরেকটা খাবে, আর এক মায়ের দুইটা একসাথে হলেও ওইদিকে আপনাদের প্লাস পয়েন্ট থাকে।
জি, একই মায়ের দুটো বাচ্চা। হ্যাঁ, ভালো হবে ইনশাল্লাহ। জি হ্যাঁ,
ঠিক আছে ভাই, এই দুটো ছেড়ে দিই। প্রত্যেকটা ছাগলের আপনার খাওয়া দাওয়া ভালো, হ্যাঁ, আর ছাড়িয়ে দিলে দেখা যাচ্ছে ওই যে জমির মধ্যে যা খাচ্ছে।
এই যে
আচ্ছা এটা
এক মায়ের দুইটা মেয়ে বাচ্চা ভাই।
দুটোই মেয়ে বাচ্চা।
আচ্ছা, মেয়ে বাচ্চা, দেখেন চোখ দেখেন, মার্বেল চোখ।
হ্যাঁ, বয়স 3.5 মাস।
এই দাম কেমন চাচ্ছেন দুইটার একত্রে?
জোড়া একসঙ্গে নিলে একদম 27,000 টাকা ভাই।
27,000 টাকা।
জি, 27,000 টাকা।
ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
হ্যাঁ, সারা বাংলাদেশ আমি ইনশাল্লাহ দিয়ে দেবো।
ঠিক আছে ভাই, এই দুটো ছেড়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
খুব সুন্দর দেখেন, আরও দুইটা আছে, এই দেখেন
এই যে ক্রস বিটের দুইটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা না, দেখি সুন্দর করে দেখা দেন।
হ্যাঁ, কম বাজেটের মধ্যে ইনশাল্লাহ ভালো, খুবই ভালো।
এই দেখ ভালো বাচ্চা, বাজেট কম যাদের তারা একটু খেয়াল করে দেখবেন। হ্যাঁ, আচ্ছা এই দুইটার দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ, এই দুইটা আপনার অফার প্রাইস, কোনো কথা বলা যাবে না। কোনো ভাই যদি নেয় একসঙ্গে একদম 22,000 টাকা, দুইটা 22,000।
দুইটা 22। দেখেন খাসি দুইটা 22, এই দুইটা 22, 22 22 44,000 হয়। হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি আছে।
জি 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 ইনশাল্লাহ।
যদি সম্ভব হয় এর সাথে একটা পাঠা নেবেন, নিয়ে আপনারা শুরু করেন।
জি
শুরু করলে এবং যত্ন নিয়ে বাঁচায় রেখেন, লসের মুখ যদি আপনি অবহেলা না করেন দেখা লাগবে না, ইনশাল্লাহ লাভ হবে, তবে যত্ন নিতে হবে।
জি জি, দেখা লাগবে না ইনশাল্লাহ। জি, হবে।
ঠিক আছে ভাই, এই দুটো ছেড়ে দেন।
হ্যাঁ,
আচ্ছা এটা কি লাস্ট?
এই যে লাস্ট আকর্ষণ, নিউ অ্যাডাল, নিউ অ্যাডাল ভাই, যে কোনো টাইমে ইনশাল্লাহ হিটে আসবে।
বড় সড়ো দেখি একটু আগায় নেন তো।
হ্যাঁ,
আচ্ছা এটার দাম কেমন চাচ্ছেন?
এটা আসবে 16,500।
মেয়ে বাচ্চা 16,500।
মেয়ে বাচ্চা নিউ অ্যাডাল, যে কোনো টাইম হিটে আসবে। আপনাদের বাসা যদি পাঠা থাকে নিয়ে রাখেন, পাঠার কাছ তুলে এক সপ্তাহ টাইম আমি গ্যারান্টি দিলাম, হিটে চলে আসবে।
হেঁটে চলে আসবে।
জি
আচ্ছা, বাদ বাকি আল্লাহর ইচ্ছা, আপনারা একটু চেষ্টা করেন।
জি।
তবে যারা খাসি বা ছাগল লালন পালন করতে যাচ্ছেন তাদেরকে বলবো, হ্যাঁ তাদেরকে বলবো শুরু করে দেন।
এই যে শিংগুলা, এই যে ভাঁজ নিয়ে উঠতেছে, হ্যাঁ, একেবারে হাই কোয়ালিটি কিন্তু।
হ্যাঁ, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা এক ফিক্সড প্রাইস 16,500।
আচ্ছা অ্যাড্রেস বলে দেন।
অ্যাড্রেস নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।